সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সাদা শকুন নিয়ে আলোচনা করব। তাহলে সাদা শকুনের ইমেজটা আপনাদের সামনে হাজির করি। এই দেখুন, এই দেখুন সাদা শকুন। এই সাদা শকুনটা আমি নামকরণ করেছিলাম, ঠিক আছে? জামাতি আমির ডাকাইত শকুন উর রহমানকে আমি প্রথমে সাদা শকুন নাম দিয়ে তাকে সাদা শকুন হিসাবে অনলাইনে ভাইরাল করে দিয়েছিলাম। এইবার দেখুন কালা শকুন বলছে কি, বলছে সাদা শকুন হইতে সাবধান। <laughs> কালা শকুন, কালা শকুনও সাদা শকুনকে ভয় ভয় করে। কালা শকুন এতদিন ভাবতো সে বুঝি ভয়ঙ্কর, এখন কালো শকুন বুঝতে পেরেছে তার চেয়ে ভয়ঙ্কর আরেকটি শকুন হচ্ছে, সেটি হচ্ছে সাদা রঙের শ্বেত শকুন, সাদা শকুন। সাদা শকুন তার জন্য হুমকি স্বরূপ। দেখুন শকুন শকুনকে ভয় পায়, আর আমরা মানুষ কেন মানে সাদা শকুনকে ভয় পাবো না? আমরা এতদিন যাবৎ জেনে আসছিলাম যে কালো শকুন খারাপ, কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে সাদা শকুন, আমি বলছি না ভাই, কালো শকুন বলছে আমাকে নয় ভাই, মাফ করো তোমরা, কালো শকুন সাদা শকুনকে তোমরা ভয় করো, সাদা শকুন হইতে সাবধান, আমার থেকে সাবধান হওয়ার দরকার নাই, ঠিক আছে? তো এই সাদা শকুনদের সম্পর্কে একজন বীর মুক্তিযোদ্ধা কি বলেছেন সেটি তো একটু আমাকে প্লে করতে হবে না, প্লে করি, let's play.
আমিরুল মুমিনের বাড়ি,
হুম হুম হুম।
যিনি বাংলা পৃথিবীর সবচেয়ে বড় মুমিন এখন, সেই যে শফিকুর রহমান সাহেবের বাড়ি, উনি কোন সিটে দাঁড়া বলছিলেন? দাঁড়াক তো দেখি পাশ করুক। সিলেটের 19টা সিট আছে, আমি তো এখনো বলতেছি যে একটা সিটে যদি জামাত পাশ করতে পারে, আমি বলবো আমার সমস্ত রাজনীতির সব ব্যাকরণ ভুল।
আমি যদি সিলেটের সাদা শকুন কুলাউড়ার একটি আসনে আওয়ামী লীগ বা বিএনপির কোনো নেতা বিএনপির প্রার্থীর সাথে নির্বাচনে স্ট্যান্ড করে পাশ করতে পারে, তাহলে আমি অনলাইন থেকে লাইভ ভিডিও করা ছেড়ে দেব, আমি বললাম, ঠিক আছে? মুক্তিযোদ্ধা ফজলুর রহমান যে এটি বলেছেন এমনটি না, আমার পক্ষ থেকে আজকের লাইভ ভিডিও থেকে আমি ঘোষণা দিলাম যে আমি মানে অনলাইনে লাইভ ভিডিও করা ছেড়ে দেব, ঠিক আছে? সাদা শকুন, কুলাউড়া হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, এইখানে সাদা শকুন পাশ করবে? হ্যাঁ, আশা করে? আরে যে সাদা শকুনকে মানুষ কুলাউড়া থেকে মানে জুতা, খড়ম, ঝাড়ু, মপের ডান্ডা, লাঠি দিয়ে বাড়িয়াইতে বাড়িয়াইতে বিদায় করবে, সেই সাদা শকুন এখন জিন্দা পীর হয়ে বাংলাদেশের গণতন্ত্রকে জিন্দা করার কথাবার্তা বলে। আর একটু শোনা যাক, let's play.
আমি চ্যালেঞ্জ করলাম তো।
কোথাও জিততে পারবে না আপনি মনে করছেন?
না, সিলেটের আমার গ্রেটার ময়মনসিংহে 39টা সিট আছে, শুধু ফুলবাড়িয়া সিট ছাড়া, শুধু ফুলবাড়িয়া একটা সিট আছে, এই সিট ছাড়া কোথাও কন্টেস্টই আসবে না জামাত। তবে যদি বলেন যে কন্টেস্ট হলো বিএনপির সাথে কন্টেস্ট হবে, বিএনপি 2 লাখ ভোট পাবে, জামাত 25,000 পাবে, এই কন্টেস্টে আসতে পারবে। কিন্তু রিয়েল যে কন্টেস্ট, এই কন্টেস্টে ময়মনসিংহের 38টা সিটের কোথাও আসতে পারবে না। আমি তো কইলাম ওই যে 30 লাখ লোকের মিটিং করে তারা, যে মিটিংগুলো করে মানুষকে দেখায় লাখে লাখে লোক হয়েছে, এত বড় মিটিং আর কোথাও হয় নাই। এই 30 লাখ লোক কীভাবে হয়? আমি তো তাদেরকে, আমি ইউনূস সরকার সাহেবরে বলছি যে আপনি মুক্তিযোদ্ধাদেরকে পারমিশন দেন যে আজকের প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭১-এর বিরুদ্ধে যে ষড়যন্ত্র হইতেছে, জাগো ৭১ নামে একটা একটা ডাক দেখিও, আপনি তাকে বাধা দিয়েন না।
সেই পরিস্থিতি কি এখন আছে?
নাই তো পরিস্থিতি নাই বলেই তো আমি বলতেছি, এই পরিস্থিতি আসবে একদিন, সব ঘরে ঢুকে দেব।
আচ্ছা, একটু থামলাম আমি। ওই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেছেন যে তারা 30 লাখের জমায়েত করে দেখায় যে সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সাপোর্ট করে। আপনারা জানেন 30 লাখ তারা কোত্থেকে নিয়ে আসে? সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাস ট্রাক বোঝাই করে হায়ার করে নিয়ে আসে। শুধু হায়ার করে মানুষ নিয়ে আসে এমনটি না, তাদের নেতাকর্মীদেরকেও বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এক জায়গা জমায়েত করে দেখায় যে এই এলাকার 30 লাখ মানুষ বা 30,000 মানুষ তাদের মিটিংয়ে এসেছে। এটা হচ্ছে একটা ভাওতাবাজি ফাঁকি, বুঝতে পারছেন? এলাকার 200 মানুষও 500 মানুষও তাদের মিটিংয়ে যায় না। 500 মানুষ যদি যায় তাহলে দেখবেন 200 মানুষ গেছে তাদের বক্তব্য শোনার জন্য, আর বাকি 300 হচ্ছে তাদের সদস্যরা, দলের সদস্যরা। এটাই হচ্ছে তাদের ট্রিক। এটা আপনারা বুঝার চেষ্টা করুন প্লিজ। আরেকটু শোনা যাক।
যারা আজকে চক্রান্ত করছে, এরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা চক্রে সব ঘরে ঢুকে যাবে, আমি বলে দিলাম তো। যদি আমাকে বা আমাদেরকে কিছু লোককে মারিয়ে ফেলতে না পারে, এরা সব ঘরে ঢুকে যাবে। শুধু পারবে পার্সোনালি কিল করতে, এছাড়া আমরা যদি জীবিত থাকি, আল্লাহ যদি জীবিত রাখে, এরা কেউ এই দেশে 10% ভোট পাবে না। আপনারা বলেন যে ইসলামের না, ইসলামের নামে মৌলানা সাহেবদের ওয়াজ পড়ার জন্য লোক যায়, ওয়াজ শোনার জন্য লোক যায়, কিন্তু মৌলানা সাহেবরা যখন ইলেকশনে দাঁড়ায়, যে মৌলানা সাহেবের মিটিংয়ে 2 লাখ লোক হয়, উনি ভোট পায় 2,500।
<laughs> অসম্ভব সত্য কথা। আরেকটু।
সাহেবের বাড়িতে 15 লাখ লোক যায় আটরশিতে, কিন্তু তার ছেলে ইলেকশনে দাঁড়াইলে ভোট পায় 6,000। কারণ মানুষ মনে করে না যে মোল্লা মুন্সিদের পলিটিক্স করার সময় এই আধুনিক জগতে এখন আছে, এটা মনে করে না তো।
আচ্ছা,
একদম একদম একটি মনস্তাত্ত্বিক কথা উনি বলেছেন। মোল্লা মুন্সিদের ওয়াজে মানুষ ভিড় করে, কিন্তু তাদেরকে নির্বাচনে ভোট দেয় না। আর ইতিপূর্বে তো এটি প্রমাণিত হয়েছে। আর জামাতকে তো দেওয়ার প্রশ্নই উঠে না। জামাত হচ্ছে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ বিরোধী বা মুক্তিযুদ্ধ বিরোধী একটি শক্তি। এই অপশক্তিকে বা এই অপশক্তি সাদা শকুনদেরকে তো কেউ নির্বাচিত করবে না। ইভেন যে বামাতি বাইটটা বনসাই সাদা শকুন, ওটার নাম কি? ফ্রড মাজার রূপে ফরহাদ মাজার, গণতন্ত্র, গণবিপ্লব, গণ অভ্যুত্থানের কথাবার্তা বলে। এই ফ্রড মাজার তার এলাকায় যদি নির্বাচনে স্ট্যান্ড করে 200টা ভোটও পাবে না, ঠিক আছে? আর ওই যে আনু মুহাম্মদ আরেকটা দালাল, সে যদি তার এলাকায় নির্বাচনে স্ট্যান্ড করে ওইখানে ভোট পাবে না। আর বাংলাদেশের তো বামাতি মানে যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা আছে, এরা তো বাংলাদেশে একটাও সিট পাবে না, বুঝতে পারছেন? আর জামাতের সাদা শকুন কমপ্লিটলি মাইনাস মাইনাস, ঠিক আছে? আর একটু শোনা যাক।
এবং বাঙালিরা তো মনে করেই না, বাঙালিদের সাথে ধর্মীয় রাজনীতির কোনো সম্পর্ক নাই। বাঙালিরা সবসময় অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ। বাঙালিরা সবসময় মানবতার পক্ষে, মুক্তি সংগ্রামের পক্ষে, শোষণ মুক্তির পক্ষে। বাঙালিরা সবসময় যেমন চায় সন্ধ্যার পরে শীতকালে ওয়াজ হোক, মৌলানা সাহেবের ওয়াজ শুনি শীতকালে, তেমনই চায় আবার অগ্রহায়ণ মাসে যাত্রা গান হোক, রূপবানের গান।
হ্যাঁ, যাত্রা গান হোক, রূপবানের গান হোক চায় বাঙালিরা। আবার বাঙালিরা মাজারেও যায়, কিন্তু এরা যাত্রা গানের মঞ্চ মাজার ভেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে কালচারাল জেনোসাইড। কারণ বাঙালিদের বাঙালিত্ব বা বাঙালিদের মানে ইনক্লুসিভ বা ইনক্লুশন হওয়ার যে স্বভাব, ইনক্লুশন সব কিছুকে গ্রহণ করার যে স্বভাব বা প্রকৃতি, এটিকে নষ্ট না করলে পরে এই জামাতি জঙ্গিরা ক্ষমতায় থাকতে পারবে না। তাদের কাছে বাঙালি সংস্কৃতি, কৃষ্টি সংস্কৃতি, বাঙালিদের প্রকৃতি হচ্ছে তাদের কাছে শত্রু। বিষয়টা বুঝতে পারছেন? এই কারণেই তারা বাংলাদেশে কালচারাল জেনোসাইড চালিয়েছে, এখনো এটি অব্যাহত রয়েছে। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল থেকে মুক্তিযুদ্ধের স্মৃতি, মানে আতুরঘর, ধানমন্ডির 32 নাম্বার, ধানমন্ডির 32 নাম্বার থেকে কবি, সাহিত্যিক, রাজনীতিবিদের বাড়িঘর, উনাদের বাড়িঘর থেকে শুরু করে যাত্রার মঞ্চ, নাটক, যাত্রা নাটককে নাটক, সঙ্গীতের ক্লাসিক্যাল গানের মঞ্চ, সঙ্গীতের মঞ্চ ভাঙচুর করা থেকে শুরু করে মাজার ভাঙচুর, এই সবগুলোই হচ্ছে কালচারাল জেনোসাইডের অন্তর্ভুক্ত। এটাই তারা করে যাচ্ছে। এরা হচ্ছে অপশক্তি, ঠিক আছে, বাঙালি কৃষ্টি সংস্কৃতির শত্রু। আরেকটু প্লে করে শোনাই।
হোক, মুদের বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো, এটাও শুনতে চায় মানুষ। যে লোকটা এশার নামাজের আগে নামাজ পড়ছে, এশার নামাজে নামাজ পড়ছে, নামাজ পড়ে আবার টুপিটা পকেটে ঢুকে শুনতে যায় নাটক কোথায় ভালো বা কোন মমতাজের গান কোথায় হইতেছে, ওইখানে 12 মাইল হ্যাঁ রিক্সায় যাইব, গিয়া মমতাজের গান শুনে ভোরবেলা
আচ্ছা, এখন মমতাজের কথা যখন তুললেন স্যার, তখন আমার বলতে হয় একটা কথা। মমতাজকে তারা কারাবন্দি করে রেখেছে যাতে করে মমতাজের গান আর মানুষ না শুনতে পারে, বুঝতে পারছেন? এই হচ্ছে, আপনি একটা চরম সত্য কথা বলেছেন। মমতাজদের মতো মানে লোকশিল্পীদের জেল হাজতে ভরে রাখার মানে হচ্ছে বাঙালি কৃষ্টি সংস্কৃতিকে জেল হাজতে ভরে দেওয়া। এটাই তারা করেছে, বন্দি করে দেওয়া, এটাই করেছে।
আইসা আবার নামাজ পড়বে। এর নাম হলো বাঙালি।
জি।
আমি কথাটা কি বুঝতে পারছি?
হুম, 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 হুম।
আবার দেখা যাবে এক বাপের 3 ছেলে আছে, একটা আরবি পড়তেছে, দুইটায় বাংলা পড়তেছে, ভাইয়ে ভাইয়ে আবার মিল আছে, সুন্দর আছে।
পরিষ্কার।
এইটা কিন্তু তারা চায় না। তারা চায় একই ফ্যামিলির 5 ভাই বোন সবাই যাতে জামাত করে, এটাই তারা চাচ্ছে। They are the real fascist, বুঝতে পারছেন? ওই কয়দিন আগে না কালচারাল ফ্যাসিস্ট বলেছিল বা বাংলাদেশি বাঙালি বাংলাদেশের শিল্পী, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিকদেরকে কেন বলেছিল? কারণ ওনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবসে বিনম্র শ্রদ্ধা নিবেদন করে পোস্ট দিয়েছিলেন এই কারণে। হ্যাঁ, এবং কালচারাল ফ্যাসিস্ট বলে উনাদের ইমেজের মধ্যে এরা জুতা পিটা করেছিল। তারা কি জানে তারাই হচ্ছে আসল কালচারাল ফ্যাসিস্ট। দর্শক শ্রোতারা, সাদা শকুন টকুন এরা কোথাও ভোট পাবে না। চরমোনাইর পীর, এরা চরমোনাইর পীর সাদা শকুন, বামাতি বাইটটা সাদা শকুন। আর বামাতি নেতারা যতই হাম্বি দাম্বি করুক না কেন, গণতন্ত্রের বুলিয়া ওড়াক না কেন, জনগণ তাদেরকে কোনো গণতান্ত্রিক ইলেকশনে নির্বাচিত করবে না। That is the truth. আপনি তো কোনো আদর্শের কথা বলবেন তখনই যখন আপনাকে মানুষ ওই আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য মনোনীত করবে বা নির্বাচিত করবে। এদেরকে তো মানুষ ভোটই দেবে না, ঠিক আছে? ঝাড়ু পিটা করে বিদায় করবে, এদের জামানত বাজেয়াপ্ত হবে। এটাই চরম সত্য। আজকে এই পর্যন্ত থাকুক। যাওয়ার আগে বলি, আপনারা সাদা শকুন হতে সাবধান থাকবেন, ঠিক আছে? যেখানে পাবেন সাদা শকুনকে সেইখান থেকে তাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.